আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা হিন্দি শব্দ অর্থ শিখতে চান অনুগ্রহ করে আমার পুরো ভিডিওটা দেখুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যাই হোক, কথা না বাড়িয়ে আজকের লেসন হিন্দি ভাষা। অনুগ্রহ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হিন্দি শব্দ তাম্বা। তাম্বা এর বাংলা শব্দ অর্থ হলো তামা। তাম্বা এর বাংলা শব্দ হলো তামা। হিন্দি শব্দ জবাব এর বাংলা অর্থ হলো উত্তর। জবাব এর অর্থ হলো উত্তর। হিন্দি শব্দের অর্থ হলো পানি, এর বাংলা হলো জল। পানি এর অর্থ হলো জল। হিন্দি শব্দ বুখা এর বাংলা অর্থ হলো ক্ষুধার্ত। বুখা এর অর্থ হলো ক্ষুধার্ত। হিন্দি শব্দ বহুত এর বাংলা অর্থ হলো অনেক। বহুত এর অর্থ হলো অনেক। হিন্দি শব্দ শর্ম এর বাংলা অর্থ হলো লজ্জা। হিন্দি শব্দ শর্ম এর বাংলা অর্থ হলো লজ্জা। হিন্দি শব্দ রোজ এর বাংলা অর্থ হলো প্রতিদিন। রোজ এর বাংলা হলো প্রতিদিন। হিন্দি শব্দ আধা এর বাংলা শব্দ হলো অর্ধ। আধা এর অর্থ হলো অর্ধ। হিন্দি শব্দ গাঁও এর বাংলা অর্থ হলো গ্রাম। গাঁও এর অর্থ হলো গ্রাম। হিন্দি শব্দ পিছে এর বাংলা অর্থ হলো পিছনে। পিছে এর বাংলা অর্থ হলো পিছনে। হিন্দি শব্দ শর্মানা এর বাংলা অর্থ হলো লজ্জা পাওয়া। লজ্জা পাওয়া। হিন্দি শব্দ সড়ক এর বাংলা অর্থ হলো রাস্তা। সড়ক এর অর্থ হলো রাস্তা। হিন্দি শব্দ দাগা এর বাংলা অর্থ হলো আঘাত করা। দাগা এর অর্থ হলো আঘাত করা। হিন্দি শব্দ পুরা এর বাংলা অর্থ হলো সব। পুরা এর অর্থ হলো সব। হিন্দি শব্দ শহর এর বাংলা অর্থ হলো শহর। শহর এর অর্থ হলো শহর।
হিন্দি শব্দ হড্ডি, এর বাংলা অর্থ হলো হাড়। হড্ডি এর অর্থ হলো হাড়। হিন্দি শব্দ দোকান, এর বাংলা অর্থ হলো দোকান। দোকান এর অর্থ হলো দোকান। হিন্দি শব্দ আঁসু, এর বাংলা অর্থ হলো চোখের জল। আঁসু অর্থ চোখের জল। হিন্দি শব্দ জেব, এর বাংলা অর্থ হলো পকেট। জেব, জেব অর্থ পকেট। হিন্দি শব্দ অন্ধা, অন্ধা এর বাংলা অর্থ হলো অন্ধ। অন্ধা অর্থ অন্ধ। হিন্দি শব্দ গোঙ্গা, এর বাংলা অর্থ হলো বোবা। গোঙ্গা এর অর্থ হলো বোবা। হিন্দি শব্দ নাটা, এর বাংলা অর্থ হলো বেটে। নাটা অর্থ বেটে। হিন্দি শব্দ সুরাহি, এর বাংলা অর্থ হলো কুজো। সুরাহি এর অর্থ হলো কুজো। হিন্দি শব্দ খেতিবাড়ি, খেতিবাড়ি এর বাংলা অর্থ হলো কৃষিকর্ম। খেতিবাড়ি অর্থ হলো কৃষিকর্ম। হিন্দি শব্দ লুট মারনা, লুট মারনা এর বাংলা অর্থ হলো লুটপাট করা। লুটপাট করা। হিন্দি শব্দ সরা, সরা এর বাংলা অর্থ হলো পচা। হিন্দি শব্দ কড়াই, এর বাংলা অর্থ হলো কঠোর। কড়াই এর বাংলা অর্থ হলো কঠোর। হিন্দি শব্দ দিয়া, এর বাংলা অর্থ হলো প্রদীপ। দিয়া অর্থ প্রদীপ। হিন্দি শব্দ চুহা, এর বাংলা অর্থ হলো ইঁদুর। চুহা এর বাংলা অর্থ হলো ইঁদুর। হিন্দি শব্দ উধার, এর বাংলা অর্থ হলো ধার বা কর্জ। উধার এর অর্থ হলো ধার অথবা কর্জ। অনুগ্রহ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ধন্যবাদ। অনুগ্রহ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ধন্যবাদ।